আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আপনাদের সামনে একটি হাদিস নিয়ে আলোচনা করব। হাদিসটি হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে কোরআন নেই তার অন্তরটা বিরান ঘরের মতো। বিরান ঘরের সহিত তুলনার মধ্যে একটি বিশেষ রহস্য রয়েছে। যেমন বিরান ঘর, যেই ঘরের মধ্যে কোনো মানুষজন থাকে না, সেখানে ভূত প্রেত বিভিন্ন কিছু দখল করিয়ে নেয়। এই হাদিসে হিফজের কত তাগিদ হয়েছে যে অন্তরে কালামে পাক সংরক্ষিত না থাকলে তাহলে সেখানে শয়তান দখল করে নেয় এবং জিন ভূত সেখানে দখল করে নেয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ঘরে কোরআন মাজিদের তেলাওয়াত হয় না বা যে ঘরে কোরআন মাজিদের তেলাওয়াত কেউ করে না, সেই ঘরে আল্লাহ তাআলার বরকত তো থাকতেই পারে না। কিন্তু যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় তাদের সন্তান সন্ততি বৃদ্ধি পায় এবং খায়ের বরকত বাড়িয়া যায়। সেই ঘরে ফেরেশতা অবতরণ করে, আর ফেরেশতা অবতরণ করার সাথে সাথে শয়তানগুলো চলে যায়। শয়তান সেই ঘরে আর থাকতেই পারে না। আর যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না সেই ঘরে অভাব অনটন এবং অনেক সমস্যা দেখা দেয়। ফেরেশতা সেই ঘর হইতে চলিয়া যায় এবং শয়তান সেই ঘরে ঢুকে সেই ঘরটাকে দখল করে নেয়। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে খালি ঘর ওটাকে বলে যেখানে কোরআনের তেলাওয়াত হয় না। অর্থাৎ খালি ঘর মানে খালি অন্তর, যেখানে কোরআনের এলেম থাকে না, কোরআন সংরক্ষিত থাকে না, সেটাকেই খালি ঘরের সাথে তুলনা করা হয়েছে। এজন্য প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগে সতর্ক করে দিয়ে বলেছিলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
যে প্রত্যেকটা মুসলমানের ওপর দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। কতটুকু দ্বীনি এলেম শিক্ষা করা আমাদের উপর ফরজ? যতটুকু এলেম যতটুকু এলেম না হলে আমাদের ইমান বাঁচে না, ইমানটা নষ্ট হয়ে যায়, ইমানটা শেষ হয়ে যায়।
হ্যাঁ দিও।
ঠিক ততটুক এলেম শিক্ষা করা আমাদের জন্য, সকলের জন্যই ফরজ।
হ্যাঁ মা। হ্যাঁ আখি।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন কোরআনের তেলাওয়াত শিখতে পারি এবং ফরজ যতটুকু হয়েছে আমরা সেই ফরজ ইবাদতগুলো যেন সঠিকভাবে পালন করতে পারি।
হ্যাঁ, শুনতেছি তো, শুনিস না? হ্যালো।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।